আপনারা কি জানেন সাপের বিষ থেকে তৈরি করা হয় এমন ঔষধ সম্পর্কে যা হাজারো মানুষের জীবন বাঁচায়? আবার সাপের চামড়া ও মাংসেরও রয়েছে বিশাল বাণিজ্যিক চাহিদা। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে সাপ চাষ করা হয়, বাচ্চা সাপ থেকে বড় হওয়া পর্যন্ত তাদের যত্নের পদ্ধতি এবং সাপের বিষ, মাংস ও চামড়ার বিশ্বব্যাপী বাণিজ্যের কথা। বিশ্বের কিছু দেশ যেমন চীন, ভিয়েতনাম, থাইল্যান্ড এবং ইন্দোনেশিয়ায় সাপ চাষ একটি গুরুত্বপূর্ণ শিল্প। আপনি জানলে আরও অবাক হবেন যে এই সাপ থেকে প্রতি বছর কয়েকশো কোটি ডলারের বাণিজ্য হয়। কিন্তু সাপ চাষ কতটা বিপজ্জনক এবং কিভাবে এটি করা হয় তা জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। সাপ চাষ মূলত বেশ কয়েকটি নির্দিষ্ট লক্ষ্য নিয়ে করা হয়, যেমন সাপের বিষ সংগ্রহ, চামড়ার ব্যবহার এবং কিছু ক্ষেত্রে মাংসের জন্য খামারে অনেকগুলো সাপ পালন করা হয়। সাপের বিষ অ্যান্টিভেনম তৈরি করতে বিশেষ ভূমিকা পালন করে থাকে এবং ঔষধ শিল্পেও ব্যবহার হয়। বর্তমানে সাপের মাংস ও চামড়ার চাহিদা বেশ কয়েকটি দেশে খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে। সাপ চাষের প্রক্রিয়াটি শুরু হয় সাপের ডিম বা ছোট বাচ্চা থেকে। সাধারণত চাষ করা সাপের মধ্যে থাকে বিষধর প্রজাতি, যেমন কোবরা, ক্রেট এবং পাইথন। এছাড়াও আরও অনেক প্রজাতির সাপ রয়েছে। সাপ সাধারণত ডিম থেকে জন্মায় এবং সাপ চাষের প্রথম ধাপ হলো সঠিক তাপমাত্রা ও আর্দ্রতা বজায় রেখে ডিম থেকে বাচ্চা ফোটার ব্যবস্থা করা। হ্যাচিংয়ের জন্য বিশেষ ইনকিউবেটরের ব্যবহার করা হয়। ইনকিউবেটরের তাপমাত্রা 28 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখা হয়। বাচ্চা সাপ জন্ম নেওয়ার পর তাদের সঠিকভাবে পরিচর্যা করা হয়। প্রথম কয়েক সপ্তাহ তারা মূলত ছোট পোকামাকড় এবং ছোট আকারের ইঁদুরের মাংস খায়। শিশু সাপের জন্য নিয়মিত খাবার এবং সঠিক পরিবেশ নিশ্চিত করতে হয়, যেমন উষ্ণতা, আর্দ্রতা এবং আশ্রয়স্থল। এরপর সাপগুলো প্রায় 1 থেকে 2 বছরের মধ্যে প্রাপ্তবয়স্ক হয়ে ওঠে। এ সময় তাদের খাবারের চাহিদা বৃদ্ধি পায়। বড় সাপগুলো সাধারণত বড় ইঁদুর, খরগোশ বা হাঁস মুরগি খায়। এ সময় তাদের পর্যাপ্ত জায়গা এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা খুবই গুরুত্বপূর্ণ। সাপ পালনের জন্য বিশেষ ধরনের খাঁচা বা কন্টেইনারের ব্যবহার করা হয়, যা সাপের প্রাকৃতিক পরিবেশের সাথে সামঞ্জস্যপূর্ণ। এই বাসস্থানে উপযুক্ত তাপমাত্রা, আর্দ্রতা এবং আলো নিশ্চিত করতে হয়, কারণ সাপগুলো ঠান্ডা রক্তের প্রাণী এবং তাদের তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য বিশেষ পরিবেশ দরকার। সাপের প্রজাতির উপর নির্ভর করে তাদের খাদ্য পরিবর্তিত হয়। বেশিরভাগ সাপ ইঁদুর, পাখি এবং অন্যান্য ছোট প্রাণী খেয়ে বেঁচে থাকে। খামারের সাপগুলোকে সাধারণত সপ্তাহে একবার বা দুইবার খাদ্য প্রদান করা হয়, যা তাদের আকার ও প্রজাতির উপর নির্ভর করে। সাপের খামারে নিয়মিত সাপগুলোর স্বাস্থ্য পরীক্ষা করা হয়। তাদের খাঁচা বা পরিবেশ নিয়মিত পরিষ্কার রাখতে হয়, কারণ ময়লা ও ব্যাকটেরিয়া সাপের রোগের কারণ হতে পারে। এছাড়াও সাপের ত্বকের শেডিং নিয়মিত পর্যবেক্ষণ করতে হয়, কারণ এটি তাদের স্বাস্থ্যের ইঙ্গিত দেয়। সাপের প্রজননের জন্য তাদের একটি নির্দিষ্ট সময় মিলিত করা হয়। সাপের ডিমগুলি ইনকিউবেটরে রাখা হয় যতক্ষণ না সেগুলো ফুটে বাচ্চা বের হয়।
প্রতিটি প্রজাতির সাপের প্রজনন পদ্ধতি একদমই আলাদা। সাপের খামারে বিশেষভাবে নিরাপত্তার ব্যবস্থা রাখতে হয়, কারণ বিষাক্ত সাপ পালার সময় খুবই সতর্ক থাকতে হয়। প্রশিক্ষিত কর্মী বা বিশেষজ্ঞদের দিয়ে সাপের যত্ন নেওয়া হয় যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। এই ব্যবস্থা সাপের জন্য এবং জীবনের মান নিশ্চিত করতে সহায়ক হয় এবং সাপ পালন লাভজনক খাতে পরিণত হতে পারে যদি এটি সঠিকভাবে পরিচালিত হয়। এরপর সাপগুলো যখন প্রাপ্তবয়স্ক হয়ে ওঠে তখন তাদের বিষ সংগ্রহ করা হয়। বিশেষজ্ঞরা সাপের ফাঁকা দাঁত থেকে বিষ বের করে নিয়ে তা বিভিন্ন ওষুধ তৈরিতে ব্যবহার করে। বিষ সংগ্রহ একটি ঝুঁকিপূর্ণ কাজ এবং এটি পেশাদারদের দ্বারাই সম্পূর্ণ করা হয়। চামড়া এবং মাংস সংগ্রহ। অনেক দেশে সাপের চামড়া ও মাংসের বাণিজ্য প্রচলিত। সাপের চামড়া থেকে বিলাসবহুল ব্যাগ, জুতা এবং পোশাক তৈরি করা হয়। কিছু দেশে সাপের মাংস খাওয়া হয়, যেমন চীন ও ভিয়েতনাম। সাপের মাংস পুষ্টিকর বলে ধারণা করা হয় এবং এটি বিভিন্ন ঐতিহ্যবাহী খাবারের উপাদান হিসাবে ব্যবহার করা হয়। বিশ্বের কয়েকটি দেশে সাপের মাংস খাওয়া বেশ জনপ্রিয়। এর মধ্যে প্রথমে রয়েছে চীন। চীনে সাপের মাংসকে ঔষধি ও পুষ্টিকর বলে মনে করা হয়। সেখানকার রেস্তোরাঁগুলিতে সাপের মাংস অনেক জনপ্রিয়। এরপর রয়েছে ভিয়েতনাম। ভিয়েতনামের বিভিন্ন এলাকায় সাপের মাংস খাওয়ার প্রচলন রয়েছে। সেখানে সাপের মাংস দিয়ে স্যুপ এবং বিভিন্ন ঐতিহ্যবাহী খাবার তৈরি করা হয়। এর পাশাপাশি থাইল্যান্ড এবং ইন্দোনেশিয়ার মানুষও বেশ মজা করে সাপের মাংস খেয়ে থাকেন। সাপের বিষ, চামড়া এবং মাংসের ব্যবসা থেকে বিশ্বজুড়ে প্রতি বছর লক্ষাধিক ডলার আয় হয়। বিষ সংগ্রহের জন্য সাপ চাষ বিশ্বব্যাপী একটি লাভজনক খাত হিসাবে বিবেচিত। সাপের বিষ প্রতি লিটার প্রায় 50 থেকে 70 হাজার ডলার পর্যন্ত বিক্রি হতে পারে। সাপ চাষের মাধ্যমে বিশ্বজুড়ে প্রতি বছর প্রায় কয়েকশো কোটি টাকার ব্যবসা হয়।
১ লিটার সাপের বিষের মূল্য প্রায় ৭৬ লক্ষ টাকা পর্যন্ত হতে পারে।
সাপ একটি বিপজ্জনক প্রাণী, বিশেষ করে বিষধর প্রজাতিগুলো। কিছু বিষধর সাপের কামড় মানুষকে কয়েক ঘন্টার মধ্যে মৃত্যুর দিকে ঠেলে দিতে পারে। সাপের মধ্যে কয়েকটি অত্যন্ত বিপজ্জনক প্রজাতি রয়েছে, যেমন কিং কোবরা, বিশ্বের দীর্ঘতম বিষধর সাপ, যার বিষ সরাসরি নার্ভাস সিস্টেমে আঘাত করে। এছাড়াও রয়েছে অস্ট্রেলিয়ান টাইপান। এটি পৃথিবীর সবচেয়ে বিষধর সাপগুলোর মধ্যে অন্যতম একটি, যার কামড়ে দ্রুত চিকিৎসা না পেলে মৃত্যু অনিবার্য। সাপের বিষ অত্যন্ত বিপজ্জনক হতে পারে এবং এটি সাপের প্রজাতি অনুযায়ী ভিন্ন ভিন্ন মাত্রায় ক্ষতি করতে সক্ষম। সাপের বিষ মূলত প্রোটিন ও এনজাইমের একটি মিশ্রণ, যা কামড়ের মাধ্যমে শিকার বা প্রতিপক্ষের শরীরে প্রবেশ করে। এর প্রভাব মানব শরীরে মারাত্মক হতে পারে। বিষধর সাপের বিষের বিপদ বিভিন্নভাবে প্রকাশ পেতে পারে, যেমন নিউরোটক্সিন। নিউরোটক্সিনযুক্ত সাপের বিষ নার্ভাস সিস্টেমে আক্রমণ করে। এটি মস্তিষ্ক থেকে শরীরের বিভিন্ন অংশে সংকেত প্রেরণ বন্ধ করে দেয়, ফলে শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে মৃত্যু হতে পারে। এই ধরনের বিষধর সাপের মধ্যে রয়েছে King cobra, cobra head, coral সাপ নিউরোটক্সিন অত্যন্ত দ্রুত কাজ করে এবং এটি অ্যান্টিভেনম না দিলে কয়েক ঘন্টার মধ্যে মৃত্যু ঘটতে পারে। সাপের বিষ অত্যন্ত বিপজ্জনক এবং এটি কতটা ক্ষতিকর হবে তা সাপের প্রজাতি এবং কামড়ের গভীরতার উপর নির্ভর করে। সাপের বিষের কারণে প্রাণঘাতী পরিস্থিতির সৃষ্টি হতে পারে, তাই বিষধর সাপের কামড়ে দ্রুত চিকিৎসা নেওয়া অত্যন্ত জরুরি। বিশ্বের বিভিন্ন দেশ সাপ চাষ থেকে বিপুল পরিমাণে অর্থ আয় করছে এবং এই শিল্পের ভবিষ্যৎ অত্যন্ত সম্ভাবনাময়। সাপের বিষ ঔষধি ক্ষেত্রে বিপ্লব ঘটাচ্ছে আর সাপের চামড়া বিলাসবহুল পণ্য তৈরি করতে ব্যবহার হচ্ছে। আপনারা যদি আরও জানতে চান সাপ চাষ বা এর বাণিজ্যিক সম্ভাবনা নিয়ে, তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। আর ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে।